বেলায়েত সাহেব রহমতুল্লাহ আলাইহি একজন কলেজের ছাত্র ছিলেন। উনি মাদ্রাসায় কোনোদিন পড়াশোনা করেন নাই। ছাত্র জীবনেই চরমোনাইর মুরিদ হয়েছিলেন। সেই বেলায়েত স্কুলে যেতেন, কলেজে যেতেন সুন্নতি পোশাক পরিধান করে। বেলায়েত দাড়ি ওঠার আগেই যেহেতু চরমোনাই মুরিদ হয়েছিল, সে কোনোদিন দাড়ির মধ্যে পোজ দেয়নি। বেলায়েত সে একজন কলেজের ছাত্র হওয়া সত্ত্বেও মনে হয় যেন একজন কলেজের ছাত্র, কিন্তু মনে হয় যেন মাদ্রাসার ছাত্র, একজন আলেম। দিন সম্পর্কে শেখার যথেষ্ট চেষ্টা করেছেন। এই কলেজে পড়া সত্ত্বেও তিনি কারিয়ানা পড়েছেন, তার কেরাতও সহি ছিল। দ্বীনের উপরে অনেক বই লিখেছেন, আজীবন সংগঠনের সাথে ছিলেন। শুধু তাই নয়, যেদিনকে উনি দুনিয়ার থেকে বিদায় হয়েছেন, সেই দিনও এই দ্বীনের কাজেই ব্যস্ত ছিলেন। আমি তার কবর জিয়ারতের জন্য গিয়েছিলাম, তার পরিবারের সাথে দেখা হয়েছে, তার একমাত্র ছেলের সাথেও দেখা হয়েছে। তার ছেলে আমাকে বলছে যে, হুজুর, আমার আম্মাজান বলছেন যে তোর আব্বার যে অবস্থা, তার যে কোনো অবস্থায় পড়ে যেতে পারে, তুই তার সাথে থাকিস। ভোরবেলা তাকে বলছে, আজকে আপনি হসপিটালে চলেন, প্রোগ্রামে যাওয়ার দরকার নেই। কিন্তু বেলায়েত ভাই বলছে যে সেখানে প্রোগ্রাম দেয়া, মানুষজন আসবে, তরবিয়াত হবে, আমি দিনের কাজ বাদ দিয়ে আমি হসপিটালে ভর্তি হতে পারবো না। বেলায়েত সাহেব রহমতুল্লাহ আলাইহি সেই তরবিয়াতে ছিলেন, তরবিয়াত দিতেছিলেন। এই অবস্থায় তিনি বলছেন যে আমার বুকের মধ্যে ব্যথা করতেছে। ওই অবস্থায় তিনি অসুস্থ হন, সেখান থেকে হসপিটালে নিয়ে যায়, তিনি আর ঘরে ফিরতে পারেন না, আল্লাহর ডাকে সাড়া দিয়ে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন। আসলে দেখেন, যদিও কলেজের ছাত্র ছিল, কিন্তু আজকে আমি সংক্ষিপ্তভাবে তার জীবনের যেই দিকগুলি আলোচনা করেছি, হয়তো আমাদের অনেকের মধ্যেই এই আদর্শ, এই চরিত্র নেই।
তিনি শেষ মুহূর্ত পর্যন্ত এই দ্বীন, দ্বীনের দাওয়াত, দ্বীনের হেফাজত, দ্বীনের একামত, দ্বীন প্রতিষ্ঠিত হোক, আল্লাহর জমিন আল্লাহর হুকুমত কায়েম হোক, এর জন্য মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত এই ময়দানে ছিলেন, এই ময়দানে ছিলেন, এই রাস্তায় ছিলেন। আমি তো বিশ্বাস করি, এটা আমার বিশ্বাস, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে শহীদি মৃত্যু দান করেছেন, শহীদি মর্যাদা আল্লাহ পাক দান করবেন, এটা আমি বিশ্বাস করি। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তাকে শহীদি মর্যাদা দান করেন, বিনা হিসাবে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নেন। এই সংগঠনের কাজ করার জন্য তিনি এমন কোনো ত্যাগ নাই যে ত্যাগ তিনি করেননি, সব ধরনের ত্যাগ করেছেন। এটা আমাদের জন্য এক পথ প্রদর্শক হিসেবে আমরা মনে করব। আমরাও যেন এই দ্বীনের পথে থাকতে পারি, দ্বীনের পথে চলতে পারি, আজীবন দ্বীনের উপরে থাকতে পারি, এবং আল্লাহ যেন এই দ্বীনের উপরে রেখেই, এই দ্বীনের কাজ করা অবস্থাতেই আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করেন। আসলে মৃত্যু একদিন হবেই, প্রত্যেকটা প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। কুকুরও মারা যায়, গরুও মারা যায়, জানোয়ারগুলি মারা যায়। যদি আমার মৃত্যু আর জানোয়ারের মৃত্যুর মধ্যে পার্থক্য না থাকে, তাহলে এই জীবনের কোনো দাম নেই। হাজারো চোর, গুন্ডা, বদমাশ, তারাও মারা যায়, আর আমিও যদি একই অবস্থায় মারা যাই, তো ওদের শরীর এবং আমার শরীরের মধ্যে কোনো পার্থক্য নেই। হাজারো দুনিয়াদার দুনিয়া দুনিয়া করতে করতে শেষ নিঃশ্বাস ত্যাগ করে, আমরাও যদি দুনিয়া দুনিয়া করতে করতে শেষ নিঃশ্বাস ত্যাগ করি, তাহলে এই শ্রম এবং সাধনার কোনো ফায়দা নেই। আমরা চাই আমাদের মৃত্যু হোক ইমানের সাথে, আমরা চাই আমাদের জিন্দিগি হোক ইসলামের সাথে, আমরা চাই যখন আল্লাহ পাক আমাদেরকে ডাক দিবেন, তখন যেন গুনাহ খাতা মাফ করেই ডাক দেন, এবং যখন বিদায় হয়ে যাব তখন আল্লাহ পাক যেন আমাদের সবাইকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নেন। প্রিয় মুজাহিদ ভাইরা, আমার দিনদার বন্ধুরা, দেখেন ত্যাগের মধ্যেই মজা। হাজারো বীজ তার অঙ্কুরের জন্য নিজেকে বিসর্জন দেয়। ওই বীজগুলি যদি নিজেকে বিসর্জন না দিত, তাহলে ফসল সেখান থেকে ফলতো না।
হাজারো আঁটি তার গাছের জন্য, তার প্রজন্মের জন্য নিজেকে ধ্বংস করে দেয়। সে নিজেকে ধ্বংস না করলে সেখান থেকে কোনোদিন গাছ উঠতো না। আমার মা আমাকে জন্ম দেওয়ার জন্য হাজারো কষ্ট সহ্য করেছেন। এই কষ্টের ত্যাগ সহ্য না করলে আমি দুনিয়ার মুখ দেখতাম না। আমার বাবা আমাকে পালার জন্য, আমাকে বড় করার জন্য, সংসারকে রক্ষা করার জন্য হাজারো শ্রম দিয়েছেন, হাজারো চেষ্টা করেছেন। যদি আমার বাবা আমাদের সংসারের জন্য, আমাদের জন্য, আমাদের খাওয়ার জন্য, পড়ার জন্য, বড় হওয়ার জন্য, ভালো রাখার জন্য চেষ্টা না করতেন, হয়তোবা আমরা কেউ বড় হতে পারতাম না। যেরকম বাবা মার ত্যাগের কারণে আজকে আমরা দুনিয়ার মুখ দেখেছি, ভালো আছি। একটা বীজ তার সর্বোচ্চ ত্যাগের মাধ্যমে আর একটা অঙ্কুরকে জন্ম দেয়। ঠিক আপনি এবং আমি যদি দিনের জন্য ত্যাগ না করি, সর্বোচ্চ শ্রম এবং ত্যাগ না দেই, তাহলে দিনের বীজটাও দুনিয়াতে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। এই দুনিয়ার গাছ, দিনের গাছটাও মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। এই জন্য আসুন, দিনের জন্য ত্যাগ করি, সাধনা করি, দিনের জন্যই বিসর্জন দেই, দিনের জন্যই চেষ্টা করি, দিনকে কায়েম করার জন্য সর্বোচ্চ সাধনা চেষ্টা আমরা করব। আর যত মুজাহিদরা আমাদের থেকে বিদায় হয়ে গেছেন, কত মুজাহিদরা আমাদের মাঝে ছিল, ওই আমাদের যে এই প্রতিষ্ঠানের জন্য বহু চেষ্টা করেছিলেন সাজ্জাদ ভাই, সে আজকে দুনিয়াতে নেই। আমাদের অনেক মুজাহিদরা, যারা আমরা প্রথম যশোরে আসার পরে দেখেছিলাম, এরকম, হ্যাঁ, নুর ইসলাম খান সাহেব, আমাদের নুর ইসলাম ভাই, সেও আজকে দুনিয়াতে নেই। এরকম বহুত মুজাহিদরা আজকে দুনিয়াতে নেই। আমরা তাদের রুহের মাগফিরাতের জন্য একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস পড়ি, মাগফিরাতের জন্য নিয়াত। দুরূদ শরীফ পড়ি। اللهم صل على سيدنا محمد صلى الله. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আল্লাহ, তুই আমাদের গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ, আমাদের গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ, আমাদের গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ, গুনাহ থেকে বাঁচিয়া থাকার তৌফিক দিয়া দাও। আল্লাহ, গুনাহ থেকে বাঁচিয়া থাকার তৌফিক দিয়া দাও। আল্লাহ, যতদিন জিন্দা রাখো, ইসলামকে জিন্দা রাখিও। যখন শেষ ডাক দেবো, ইমানের সাথে ডাক দিও। আল্লাহ, আমরা যারা হাত তুললাম, জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই। আল্লাহ, যত মুমিন মুমিনাত মুজাহিদরা কবরে শুয়ে রয়েছে, সবাই কবরে আযাবকে মাফ করে দাও।
আল্লাহ, কত মুজাহিদরা আমাদের সাথে ছিল, আজকে তাদেরকে দেখি না। আল্লাহ, যশোরের মধ্যে যত মুজাহিদরা ছিল, গোটা বাংলাদেশের, গোটা দুনিয়ার মধ্যে যত মুজাহিদরা ঘুমায় আছে, সবাই কবরে আযাবকে মাফ করে দাও। খাস করে বেলায়েত ভাইয়ের কবরকে জান্নাতের বাগিচা বানায় দাও। তার জিন্দেগির সমস্ত ভুল ত্রুটি ক্ষমা করে দাও। আল্লাহ, আমাদের শায়েখ ও মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দাও। মা দাদা সহ তামাম দুনিয়ার মাশায়েখদের মাকামকে জান্নাতের মধ্যে বুলন্দ করে দাও। আমাদের আহল আওলাদ তোমার খাস গোলাম বাদী হিসেবে কবুল করে নাও। رب ارحمهما كما ربياني صغيرا. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه وأزواجه وأتباعه أجمعين، وارحمنا معهم.